নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে একটা সেলিং ভিডিও আসবে। তো আমারই এক ভাই, পরিচিত ভাই, এই যে রাজা, এসে একটা খুবই ভালো কাজ করলাম, একটা ম্যাড্রাস পায়রা ধরলাম, ঠিক আছে। এই যে বোম খোলাখুলির কাজ চলছে, তো দেখা যাক কি কি পায়রা আছে। ও মানে ম্যাড্রাসি লাভার, ভালো ভালো ম্যাড্রাস কিন্তু ওর কাছে থাকে। তো কম বেশি আমার সাবস্ক্রাইবাররা আজকে এসছে। ওই যে আমার একটা বুনু, একটু হাই করে দাও। তো ওদের বাড়িতে আজকে এসছি পায়রা কিন্তু ভিডিও করতে। তো দেখা যাক কি কি পায়রা ওদের সেলের জন্য থাকবে, সেগুলো দেখাতে চলেছে। দেখুন এই যে রাজা ভাই এখন খুলছে, এই যে একটা ম্যাড্রাস পায়রা উড়ছিল, ভালো উড়ছিল পায়রাটা। তো লাভিয়ে বোমে বসাতে পায়রা ধরেছি। দেখুন পায়রাটা আপনাদের লাভানোর পর শখ করাবো পায়রাটা কেমন, ঠিক আছে। বন্ধুরা এই যে পায়রাটা এখন লাভানো হলো, ছটপট করছে এই যে। বন্ধুরা পায়রা কিন্তু এই যে দুইজনের, এইটা এখন কি পায়রা, একটা কাগজি মনে হচ্ছে পায়রা।
এটা কি পায়রা?
ওই ইয়েটা দেখিও না, ওর যে ওটার পাটা দেখিও না, তাহলে অসুবিধা হবে পরবর্তীকালে। তো এই এক বোন আর এই যে একটা রাজা, ঠিক আছে। তো এদেরই পায়রা। তো আজকে শখ করাতে চলেছি। এই যে পায়রাটা ধরলাম, ঠিক আছে। এর একটা পায়ে রিং আছে বন্ধুরা, ওইটা আপনাদের দেখাইনি। যদি ওরা পায়রাটা দিয়ে দেবে, যদি ঠিকঠাক প্রুফ দিতে পারেন ও রিংয়ে কত নাম্বার ছিল, যদি আপনারা বলতে পারেন তবে কিন্তু এই পায়রাটা দিতে পারবো, ঠিক আছে। এর জন্য পাটা দেখালাম না, একটা রিং পরানো আছে। একটা মাদি পায়রা শ্বেত, দেখুন। যদি আপনারা সঠিক প্রমাণ দিতে পারেন তবেই কিন্তু এই পায়রাটা দিতে পারবো, ঠিক আছে। দেখে নিন। তো বন্ধুরা আজকে যার বাড়িতে এসেছি সেই বোনের সাথে একটু পরিচয় করে দিই। তো বোন কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি। তোমাদের অ্যাড্রেসটা বলে দাও, এই জায়গার ঠিকানাটা,
জায়গার ঠিকানা হলো যে মাঝের গ্রাম দিক দিয়ে আসলে পরে কান্দেকপুরের ভিতরে আসতে হবে।
মানে প্রপার লোকেশন হচ্ছে মাঝের গ্রাম স্টেশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝের গ্রাম।
তারে আজিবাজি তোমাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক, আশেপাশে যারা ভিডিও দেখেন অবশ্যই তো বুঝতে পারবেন, যারা দূর থেকে দেখছেন, মানে রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরলে কিন্তু এখানে আসা যাবে, তাই তো?
হ্যাঁ,
তো আজকে কি কি পায়রা থাকবে দেখানোর?
আজকে ম্যাট্রাস পায়রা দেখানো হবে, আমার বাড়ি যেগুলো আর কি সব।
ওড়ানোর পায়রা আর কি, ঠিক আছে।
হ্যাঁ
যেটা সেলের জন্য থাকবে বলে দেবে, আর যেটা সবুজ থাকবে সেটা বলে দেবে, ঠিক আছে।
হ্যাঁ
দেখাও পায়রা। তো বন্ধুরা দুটো সবুজ পায়রা আপনাদের শখ করাচ্ছি, দেখুন আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। আপনারা পট্টি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই পায়রা উড়েছে কি উড়েনি, ঠিক আছে। এটা হবে মাদি আর এটা হবে নর।
হ্যাঁ, এটা নর, এটা হ্যাঁ এটা নর।
এটা নর হবে না? তো আইস কোয়ালিটি শখ করুন, ওড়ানোর জন্য কিন্তু এসব পায়রা বেস্ট, ঠিক আছে। পুরোনো বিড়াল লাইনের পায়রা, মুখের ফেস কাটিং দেখে বুঝতে পারবে যে হেড শেপ দেখলে অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে পায়রাগুলো ওড়ানো হবে। একটু ডানাটা দেখিয়ে দাও, বলো একটা ধর, তো পরটা একটু দেখিয়ে দাও।
পর হ্যাঁ, কাইচি করা আছে।
পর কাইচি করা আছে না, কারণ শীতের সময় ওড়াতে চায় না অনেকেই বাজের জন্য। দেখুন পরের ভাইব্রেট আছে, পরটা মেলো, ওই পরটা মেলো একবার দেখুন, পরে কিন্তু ভাইব্রেশন আছে ভালোই, ঠিক আছে।
হ্যাঁ
এটা মাদি পায়রা যত সম্ভব নাকি?
হ্যাঁ,
পাঞ্জাটা দেখিয়ে দাও একবার, এটা লেজের ইয়েটা, পাঞ্জাটা দেখিয়ে দাও পায়রার।
এ হচ্ছে পাঞ্জা, ঠিক আছে।
হুম।
আপনারা যারা ম্যাড্রাস লাভার অবশ্যই আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা ভালো হবে কি হবে না, ঠিক আছে। এটা সেলের জন্য থাকবে তো?
হ্যাঁ, এটা সেলের জন্য আছে।
তো সেলের জন্য থাকবে। তো এদের নাম্বার আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করলে কিন্তু পেয়ে। তো বন্ধুরা আর একটা যে নর পায়রাটা ছিল সেটা আপনাদের শখ করাচ্ছি, দেখুন ওর পাঞ্জাটা দেখানো হয়নি, ওটা দেখিয়ে দাও, পাটা দেখাও। হ্যাঁ, তো এই হচ্ছে পায়রার পাঞ্জা, দেখে নিন, ঠিক আছে। সুন্দর কোয়ালিটি একটা পায়রা। তো এটাও কি সেলের জন্য থাকবে নাকি?
হ্যাঁ।
এটাও সেলের জন্য থাকবে বলে দিয়েছে। এক জোড়া পায়রা আপনাদের শখ, প্রচন্ড অ্যাগ্রেসিভ পায়রা, তো রেখে দাও, ঘরে রেখে দাও, এটা একটা সেলের জন্য ছিল। তো বন্ধুরা আরও এক জোড়া পায়রা শখ করাচ্ছে, দেখে নিন, ঠিক আছে। কালাঙ্কার মধ্যে এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা নাকি? এটা মাদি হবে তো।
মাদি, হ্যাঁ।
হেড শেপটা দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যারা পায়রা সম্বন্ধে বোঝেন। আজকে রোদটাও কিন্তু খুবই কম, যার কারণে একটু দেখাতে কিন্তু অসুবিধা হচ্ছে। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, ঠিক আছে। পুরো সাদা, ঠোঁট সাদার মধ্যে। তো নর পায়রাটা শখ করুন ভালোভাবে।
হ্যাঁ, ওটা নর।
এই দেখুন পাঞ্জাটা দেখে নিন, ঠিক আছে। পুরো রেড পাঞ্জা আছে। আর এটা হচ্ছে মেল পায়রা, তাই তো? এটা ছেলে তো বলবে?
হুম।
এটা ছেলে। আর এটা হচ্ছে এর কাছে আছে একটা মাদিটা, দেখে নিন। হেডশেপ দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে পায়রাগুলো ওরাই হবে। তো এই পায়রাগুলো কি আগে উড়িয়েছো?
হ্যাঁ, উড়িয়েছি।
কেমন কি দম করেছে পায়রাগুলো?
আর 4 ঘন্টা 4.5 ঘন্টা এরকম হয়েছে।
দম করে আগে করিয়েছো, তাই তো?
হ্যাঁ।
এখন ডানা কাটিয়ে কি বাচ্চা তোলাম নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা ওঠে।
কেউ যদি পায়রা নেয় গ্যারান্টি সহকারে দেওয়া হবে তো?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে দেওয়া হবে, ডিম বাচ্চার জন্য খুব ভালো।
ঠিক আছে, বলেই দিয়েছে। তো ডিম বাচ্চাও একদম গ্যারান্টি দিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। এই দুজন দুটো পায়রা ধরে রয়েছে, এটা ছেলে পায়রা, এটা মেয়ে পায়রা, দুটো পায়রাই কিন্তু ওরা গ্যারান্টি থাকবে। তো আপনাদের যেটা পছন্দ হবে চাইলে কিন্তু স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা আরও এক জোড়া পায়রা শখ করাচ্ছি, ফুলছিড়া গিটাপের, ঠিক আছে। এটা নর না মাদি? এটা মাদি পায়রা নাকি?
হ্যাঁ।
এটা মাদি পায়রা, দেখে নিন, সুন্দর আইস কোয়ালিটিতে। হ্যাঁ, হেডশেপটা দেখেও ভালোই মনে হচ্ছে, ফুলশিরা গেটআপের একটা মাদি পায়রা। এরও একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, রেড পাঞ্জা আছে, ঠিক আছে। দেখুন এটা একটা মাদি পায়রা, আর এটা হবে একটা নর পায়রা, ঠিক আছে। হেডশেপ দেখুন, এটা কিন্তু পুরোনো পায়রা, খুবই পুরোনো ব্লাড লাইন যারা খোঁজেন অবশ্যই আপনারা পায়রা কিন্তু সম্বন্ধে বুঝবেন, বা ম্যাড্রাস লাভার যারা, তারা দেখলেই বুঝে যাবেন যে পায়রাগুলো কতটা ভালো, ঠিক আছে। এগুলো ওড়ানো আছে তো নাকি বন্ধুরা?
হ্যাঁ, এগুলো ওড়ানো আছে।
তো এদের বাচ্চা অবশ্যই দিতে পারবে। বা এই ধাড়ি কি সেলের জন্য থাকবে?
হ্যাঁ, সেলের জন্য।
হ্যাঁ, সেলের জন্য থাকবে দুটো পায়রা। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো তোমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবা, ঠিক আছে, যার দরকার হবে সে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ।
তো পায়রা জোড়া একদম একসাথে করে দেখিয়ে দিলাম, এটা হবে নর, এটা হবে মাদি। তো বন্ধুরা আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু পায়রা জোড়া পেয়ে যাবে। তো বন্ধুরা আর এক জোড়া পায়রা শখ করুন, এটা হচ্ছে মাদি পায়রা। এটা কি পায়রা?
টিপলার মাদি।
এটা টিপলার মাদি। এটা ম্যাড্রাসের থেকে একটু অন্যরকমই লাগছে, পায়রাটা বেশ সুন্দর আছে। এটা টিপলার নাকি?
হ্যাঁ, এটা টিপলার মাদি।
তো গার কালারটা দেখুন, খুবই সুন্দর কালারে, সাদা কালো সিটে। পাঞ্জাটা একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে মাদি পায়রা, ফেস বিউটিটা দেখে নিন, সুন্দর পায়রা। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে মাদি পায়রা, আর এটা হচ্ছে নর পায়রা। নরটা দেখিয়ে দাও। এটা তো মনে হচ্ছে নর্মালি ম্যাড্রাস নাকি? এটা ম্যাড্রাস পায়রা, আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে।
হ্যাঁ, এটা ম্যাড্রাস।
এটাও কিন্তু সেলের জন্য থাকবে, সেলের জন্য থাকবে তো নাকি?
হ্যাঁ, এগুলো সেলের জন্য আছে।
তো এটাও সেলের জন্য কিন্তু থাকবে। আর এক জোড়া পেয়ার আপনাদের শখ করিয়ে দিলাম, দেখে নিন। তো বন্ধুরা আর একটা কালাঙ্কা নর পায়রা আপনাদের শখ করাচ্ছি, দেখুন সুন্দর হেডশেপের মধ্যে। প্রত্যেকটা পায়রা কিন্তু ওড়ানো হবে নাকি? এটা উড়বে তো?
হ্যাঁ, ওড়ানোর জন্য।
ওটা গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
যাই হোক, এটাও কিন্তু গ্যারান্টির মধ্যেই থাকবে, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন, পুরো রেড পাঞ্জা, একটা নর পায়রা, ঠিক আছে, দেখে নিন। এটাও সেলের জন্য থাকবে। বন্ধুরা আর একটা নর পায়রা আপনাদের শখ করিয়ে দিচ্ছি, শুধু কালারটা দেখুন। এই কালারের মধ্যে মুন্ডি সাদা ম্যাড্রাস অনেকেই চান কিন্তু, ঠিক আছে। রোদটা কমের জন্য কিন্তু একটু আপ ডাউন হচ্ছে, তো আপনারা একটু বুঝে কিনবেন পায়রাগুলো, যেটা আপনাদের পছন্দ হবে নেবেন। এদের প্রত্যেকটা পায়রা কিন্তু ওড়ানো আছে, আমার জানাশোনায় যেহেতু আমরা পায়রা সম্বন্ধে এটা দেখেছি বা আগে বুঝেছি, তার জন্য আপনাদের শখ করালাম আজকে। দেখুন এটা একটা নর পায়রা, এটাও সেলের জন্য থাকবে তো নাকি?
হ্যাঁ, এটা সেলের জন্য আছে। আর পায়রাটা পাট্টা পায়রা।
এটাও সেলের জন্য আছে, দেখে নিন। পাট্টা পায়রা, পর কাইচি করা আছে হালকা, দেখে নিন পাট্টা পায়রা, মানে এখনো অ্যাডাল্ট হয়নি তাই না?
হ্যাঁ, পরটা কাইসি করা আছে। না।
ঠিক আছে, একটা নর পায়রা আপনাদের শখ করালাম, এটাও সেলের জন্য থাকবে। তো বন্ধুরা আর একটা নর পায়রা, আজকে কিন্তু অনেকগুলো মেল সিঙ্গেল সব সেলের জন্য থাকবে। এটার আইস কোয়ালিটিটা শখ করুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি, আর হেড শেপটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আপনারা যারা পায়রা সম্বন্ধে বোঝেন, ম্যাড্রাস সম্বন্ধে, পায়রা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা কেমন হবে। এটাও কিন্তু সেলের জন্য থাকবে নাকি?
হ্যাঁ, এটা সেলের জন্য আছে।
এটাও সেলের জন্য থাকবে। পাঞ্জাটা দেখে নিন, ঠিক আছে, এটা সবুজ নর পায়রা। তো ওই পায়রাটা ভালো করে একবার ফেস বিউটিটা দেখে নিন, এটা একটা মেল পায়রা, তো এটা কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা আর একটা কালশিরা, এটা ঝুটি পায়রা শখ করুন, ঠিক আছে। আইস কোয়ালিটি শখ করুন, ছোট ছোটোর মধ্যে। এটা নর না মাদি?
মাদি।
মাদি হবে। তো দেখে নিন, পুরো সুন্দর ক্রিম চোখের মধ্যে একটা মাদি পায়রা। পায়ের লোম নেই তো দেখি, পায়ে পাঞ্জা নেই, ঠিক আছে।
পায়ে না।
পুরো খেরি পায়ের মধ্যে একটা ঝুটি কালশিরা মাদি। আপনাদের যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সেলের জন্য থাকবে তো নাকি?
হ্যাঁ, সেলের জন্য আছে।
এটাও সেলের জন্য থাকবে, দেখে নিন। তো বন্ধুরা আর একটা বাচ্চা পায়রা আপনাদের শখ করাচ্ছে, দেখুন বাচ্চা পায়রা অনেকেই পছন্দ করেন। তো একটা দেখুন হেড শেপ দেখুন পায়রাটার, ঠিক আছে। কালারটাও খুবই সুন্দর, ওই যে মুন্ডি সাদা দেখিয়েছিলাম ওই একই বাবা মার বাচ্চা, এটা পরের এটা আগের বাচ্চা, তার পরের বাচ্চা ওইটা, ঠিক আছে। এটা মানে সেকেন্ড বাচ্চা যত সম্ভব নাকি এটা।
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা।
তো সুন্দর একটা বাচ্চা, পরটা দেখাও, এই যে দেখুন পরটা খুব সুন্দর একটা পরের একটা বাচ্চা পায়রা। এটা কি সেলের জন্য থাকবে?
না, এটা সেলের জন্য নেই।
এটা শখে থাকবে বন্ধুরা, এটা সেলের জন্য না, দেখে নিন। এ পায়রাটা কি ওড়াচ্ছ নাকি?
হ্যাঁ, ওড়ানো।
তো বন্ধুরা এই পায়রাটা সেট করে ওড়াচ্ছে, যার কারণে এটা দেবে না বাচ্চা পায়রা। আপনারাও জানেন যে কম বেশি বাচ্চা সেটিং হলে দিতে চায় না সহজে। একটা এটা মাদি হবে যত সম্ভব, এটা শখের জন্য থাকবে। তো বন্ধুরা রাজা ভাই একজোড়া পায়রা শখ করাচ্ছে, লাস্ট একটা পেয়ার, একটা নর পায়রা দেখুন।
নর পায়রা,
শুধু আইস কোয়ালিটিটা শখ করুন পায়রার, আর হেডশেপটা দেখুন, ঠিক আছে। পায়রা অবশ্যই যারা বুঝবেন পায়রা কিন্তু দেখে বুঝে যাবেন পায়রা কতটা সুন্দর। একটা নর পায়রা, আর এটা হচ্ছে একটা মাদি পায়রা।
মাদি পায়রা।
অনেকটা কালো দানা চোখের মতোই অনেকটা এসছে পায়রা। এটা কালো দানা চোখ না যদিও, কিন্তু মণিটা বা চোখের ইয়েটা খুবই সুন্দর, পট্টিটা, হেডশেপটাও ভালো, ঠিক আছে। একটা মাদি পায়রা, আর ওটা ছিল নর পায়রা। এই পরটা দেখিয়ে দাও, এটা হচ্ছে পর কাইচি করা আছে। আর ওদিককার পর দেখাও, এই যে পর এদিককার কাঁচি করা আছে, দমটা দেখিয়ে দাও, পুরো বন্ধ লেজের পায়রা, ঠিক আছে।
বন্ধ লেজের পায়ে।
একটা মাদি পায়রা। এই জোড়া কি সেলের জন্য থাকবে না শখে থাকবে?
না, শখ শখ।
শখের যে থাকবে এটা, এটা সেলের জন্য না। এদিককার আইস কোয়ালিটির শখ করে দিলাম। এইগুলো কিন্তু মেন মেন জোর পুরোনো ধাড়ি, তারই এক জোড়া আপনাদের দেখালাম। এইটা কিন্তু সেলের জন্য থাকবে না। এটা হচ্ছে নর পায়রাটা, ঠিক আছে। তো বন্ধুরা এই যে পায়রা সব খোপে খোপে ছাড়া রয়েছে দেখুন, ঠিক আছে। এইগুলো আজকে আপনাদের সব শখ করালাম, কিছু সেলে আছে কিছু শখে আছে। তো আপনাদের যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পায়রা ধরে দেখিয়ে দিয়েছি, যে জোড়া, এই যে জোড়া জোড়া কিন্তু সেটিং সেটিং বসে রয়েছে। এই যে বন্ধুরা এটা কিন্তু সেই টিপলার মাদি পায়রাটা, ঠিক আছে। পায়রা কিন্তু যতগুলো পায়রা রয়েছে খুব সুন্দর গোছের পায়রা, প্রত্যেকটা পায়রা। তো আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, তবে কিন্তু এই পায়রাগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা এরা সবাই আমার সাবস্ক্রাইবার, তো এদের বাড়িতে আজকে ভিডিও করার কথা ছিল। তো আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে?
হ্যাঁ, বাড়ির পায়রাগুলো সুন্দর অনেক।
হ্যাঁ, তোমার বাড়ির পায়রাগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লাগে।
Thank you. তো আমার বাড়ির পায়রা কম বেশি সবাই বলে, তো আমার এরা সবাই ভিডিও দেখে। আর পায়রা আজকে যে পুরো সেটিং সেটিং সব জোড়া জোড়া আজকে তোরা দেখিয়ে দিল, সেলিং ভিডিও আছে, আপনাদের লাগলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।